এবার কলকাতা থেকে কাশ্মীর পৌঁছবে মাত্র 2 ঘন্টায়। IIT-র সঙ্গে হাত মিলিয়েছে ভারতীয় রেল। কিভাবে কাজ করবে সেই প্রযুক্তি, চলুন দেখে নেওয়া যাক। প্রযুক্তির ক্ষেত্রে ভারত ক্রমশ সব ল্যান্ডমার্ক পার করে যাচ্ছে, খুলে যাচ্ছে একের পর এক নতুন দিগন্ত। সম্প্রতি প্রকাশ্যে এসেছে IIT নতুন আবিষ্কার হাইপারলুপ। এটি হবে এমন একটি ট্র্যাক যার মাধ্যমে অত্যন্ত দ্রুত এক জায়গা থেকে আরও এক জায়গায় যাতায়াত করা যাবে। মাদ্রাস IIT তৈরি করছে এই হাইপারলুপ। 2013 সালে প্রথম এই হাইপারলুপের ধারণা দিয়েছিলেন ইলন মাস্ক। কি এই হাইপারলুপ? বন্ধ করা টিউবের মধ্যে দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে ক্যাপসুল বা পড যেতে পারে, সেই ব্যবস্থাই হলো হাইপারলুপ। এর মধ্যে দিয়ে একটি ট্রেন বা হাইপারলুপ 1100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। ধরা যাক কলকাতা থেকে কাশ্মীরের দূরত্ব প্রায় 2340 কিলোমিটার, অর্থাৎ ঘন্টা দুয়েকেই ওই পথ পার হওয়া যাবে হাইপারলুপে। বাতাসের সঙ্গে কোনো ঘর্ষণ হয় না, ফলে গতি হয় অনেক বেশি, প্রায় বিমানের গতিতে ছুটতে পারে ক্যাপসুল। সঙ্গে উপরি পাওনা হলো আবহাওয়ার কোনো প্রভাব পড়ে না এই হাইপারলুপের ক্ষেত্রে। ভারতে হাইপারলুপের প্রস্তুতি কেমন? IIT Madras তৈরি করছে এই হাইপারলুপ, সহযোগিতা করছে ভারতীয় রেল। ইতিমধ্যেই 422 মিটার লম্বা টেস্ট ট্র্যাক তৈরি করে ফেলা হয়েছে। তবে আসলে পূর্ণ হাইপারলুপ সিস্টেম তৈরি করা হচ্ছে, টেস্ট ট্র্যাক তারই একটি অংশ মাত্র। জানা যাচ্ছে মুম্বাই পুনে লাইনে প্রথম তৈরি করা হতে পারে এই হাইপারলুপ। কিভাবে কাজ করবে এই হাইপারলুপ? থাকবে ভ্যাকিউম টিউব, অর্থাৎ একটি টিউব থাকবে যেটা প্রায় ভ্যাকিউম হবে, অর্থাৎ হাওয়ার ঘর্ষণ অনুভব করা যাবে না। এছাড়াও থাকবে ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন। যাত্রীদের জন্য তৈরি করা হবে নিরাপদ ও আরামদায়ক ক্যাপসুল বা পড। সব রকমের লাইফ সাপোর্ট সিস্টেম থাকবে ভেতরে। তবে হাইপারলুপ নির্মাণে খরচ অনেক বেশি।